আমি আপনাদের এই ডোমকলি নাহলে ইসলামপুরে জলসায় আসছিলাম, তো সামনে দৌলতাবাদ বাজার আছে, আছে না, ওখানে দাঁড়িয়েছি চা খাবার জন্য। একটা দোকানে ঢুকলাম, তিনটে চা বানাও। তো কিছু লুঙ্গি পরে দাড়ি চাচা লোক বসেছিল, গেঞ্জি ফেঞ্জি পরে। একজন বললে, আপনি মলি সাহেব নাকি? আমি বললাম, হ্যাঁ তাই তো মনে হচ্ছে। বলছে, আপনি সালাম দিলেন না। আমি বললাম, তোমাদিকে চিনবো কি করে, তোমার তো লেবেল নাই, বিনা লেবেলের মাল তুমি। তো আমি মুসলমান এটা বোঝা যাচ্ছে না যায়নি? বললে যাচ্ছে। আমরা তোমরা আমাকে সালাম দিলে না, আমার তো লেবেল আছে, মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, মুখে দাঁড়িয়ে আছে। আমি তো তোমাদিকে বাউরি মনে করেছি, মুসলমান মনে করি না। তারা আর উত্তর দেয় নাই। একটা একটা করে বলবো, আমি এখনো জলসা শুরুই করি নাই, খুতবাই পড়ি নাই, সালাম দিয়েছিলাম, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামায়ে একরাম, হুফাজ একরাম, স্নেহের তালাবায়ে আজিজ, আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে আমলে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। নাম্বার 1, পৃথিবীতে যে যেই রকমই মানুষ হোক, যতটাই শক্তিশালী হোক, যতটাই বলবান হোক, যার কাছে যত শক্তি সামরিক শারীরিক, যতই সম্পদশীল হোক, আল্লাহ তাআলা মানুষের জন্য মারাত্মক কথা ঘোষণা করেছেন কোরআন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। একটা মানুষও পৃথিবীর সবল নয়, সব দুর্বল। যদি বলেন প্রমাণ, বর্তমানে যত নেতা আছে পৃথিবীর, শুধু ভারতের নয়, শুধু ডোমকলের নয়, পৃথিবীর যারা নেতা আছে বর্তমানে, এমন নেতা আছে ঠেলে দিলে পড়ে যাবে। কথাটা বুঝতে পারেননি আমার? বাংলাদেশে বর্তমানে যে চালাচ্ছে দেশটা, তার নাম হচ্ছে ডাক্তার ইউনূস, ঠিক কি না? আচ্ছা, ডাক্তার ইউনূসকে এত বড় দেশ চালাচ্ছে, আমার সঙ্গে যদি হাতাহাতি লাগান কে জিতবে? কথা বলে না, ঠেলে দিলেই পড়ে যাবে তোমার, আমি ঠেলতেও হবে না, খালি টাচ করাই এরকম করে। কিন্তু বডিগার্ড আছে, আছে না না? সামরিক বাহিনী আছে, বডিগার্ড আছে। এইটা হচ্ছে তার শক্তি। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়েকটা জালিম বাদশার কথা ঘোষণা করেছে, তাদের কাছে শুধু সামরিক বাহিনী নয়, সামরিক শক্তি নয়, তাদের কাছে শারীরিক শক্তিও ছিল। তারা যোদ্ধা ছিল নিজের জওয়ানা। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফেরাউন, যার কথা কোরআনে আল্লাহ সব থেকে বেশি মুসা আর ফেরাউনের কথা আলোচনা করেছে। ফেরাউন ছিল নিজের যুগে জালিম বাদশা, অত্যাচারী বাদশা, এবং ছিল তার কাছে সামরিক শক্তি, শারীরিক শক্তি দুটোই ছিল। সেই যুগে তার মতো যোদ্ধা পৃথিবীতে ছিল।
সেই যুগে আল্লাহ রাব্বুল আলামিন তার মতো মরদকে নিচুড়ে রস বার করে দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? ফেরাউন চেয়েছিল মুসাকে মিটাবো, আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে। নাম্বার 2, তার নাম হচ্ছে নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আগুনে নিক্ষেপ করেছিল, তার কাছেও সামরিক বাহিনী, সামরিক শক্তি, তার কাছেও ছিল শারীরিক শক্তি। জালিম বাদশা ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমার কাছে মদত চাই, এই জালিমের আগুন থেকে আমাকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কি বলে? কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য, একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। আল্লাহর কসম, রওয়ায়েতে আছে কোরআনে, ইব্রাহিম নবীর একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জিল্লাত ভারী বেইজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল নমরুদকে। ফেরাউনের মৃত্যু কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে, আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল ফেরাউনকে। যে মাটিতে দাঁড়িয়ে বলেছিল মিশরে, আলা রাব্বুকুমুল আলা, কোরআনে আছে আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ, আমি হচ্ছি আলা, তোমরা আমাকে রব হিসাবে মানবে। তার মতো নেমক হারামের আল্লাহ নিচুড়ে রস বার করেছে। পৃথিবীতে একটা মানুষও সবল নয়। এখন আমাকে ইয়াসিনকে দাওয়াত দিয়েছেন, আমি মুস্তাকিম বাবুর বাড়িতে খানা খেলাম, আমি এলাম, মোল্লা আমার সাথে মুলাকাত করলো সবাই। আচ্ছা বলুন তো, আজকে যদি আমি এখানে হাজির হতাম, আমার ভাই বডিগার্ড নিয়ে, আমার যদি বডিগার্ড আমার সাথে থাকতো, আমাকে কেউ টাচ করতে পেত? মুলাকাত করতে পেত? পেত না। যদি কারোর মনে হয় যে না, সব থেকে আমাদের দেশের সুরক্ষায় আছে, ঘোড়া টোপে বাঁধা আছে, তার নাম হচ্ছে দেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। ঠিক বললাম না ভুল বললাম? Z+ bodyguard. আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, শুধু Z+ নয়, পৃথিবীর সব থেকে দামি বডিগার্ড লাও, তারপরও আল্লাহর কসম মানুষ হচ্ছে আল্লাহর কাছে দুর্বল। কোথায়? সব রকমের বডিগার্ড থাকবে তোমার কাছে, তুমি ঘেরা টোপে থাকবে, কিন্তু মালাকুল মউত এলে তোমার রেহাই নাই। ঠিক বললাম না ভুল বললাম? মৃত্যু এলে কেউ বাঁচতে পারবে মৃত্যু থেকে? মৃত্যু কার হাতে? কথা বলে না, আল্লাহর হাতে। পৃথিবীর যতগুলো জানদার আছে সকলের জান আল্লাহর কবজায় আছে। তার মানে মানুষ দুর্বল, আপনি হচ্ছেন একটা কাঠপুতলি।
আমার আল্লাহ চাইলে এই রাতটাও আপনার জন্য পার হবে না। আমার আল্লাহ যদি ইচ্ছা করে, আপনি নিজের ইচ্ছাই জীবিত নেই। পৃথিবীর একটা প্রাণী, মানুষ থেকে শুরু করে কোন প্রাণী নিজের ইচ্ছাই জীবিত নেই, আমার আল্লাহর ইচ্ছাই জীবিত আছে। এইটাই হচ্ছে ঈমান, এটার উপরে বিশ্বাস আনতে হবে। আল্লাহ কোরআনে ওই জন্য বললেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। আমি কিন্তু এখনো বায়ান শুরু করি নাই, আমি আল্লাহকে চিনাচ্ছি আপনাদেরকে। আল্লাহ কত বড় শক্তিশালী, আল্লাহ কত বড় রব। পৃথিবীতে একটা মানুষ, আজকে আমাকে আপনাদের মনে হবে ভালো বক্তা, এরকম হাজারো বক্তা আছে, পৃথিবীর দামি দামি আলেম স্কলার আছে। আপনাকে বলে যায়, একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা নিজে রাখে না। আজকে জলসায় আমি যদি বলি আমার মতো বক্তা পৃথিবীতে নাই, জানবেন ইয়াসিন হচ্ছে এক নম্বর মূর্খ বক্তা। কোন ডাক্তার যদি বলে আমার মতো ডাক্তার পাবে না, সে হচ্ছে মূর্খ ডাক্তার। কোন মাস্টার যদি বলে আমার মতো মাস্টার নেই, সে হচ্ছে মূর্খ মাস্টার। এটা আমি কোরআন হাদিস বলছি আপনাদের। একটা মানুষ নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না, একমাত্র যিনি প্রশংসা করার ক্ষমতা নিজে রাখেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মানুষকে আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছেন যে শোনো, তোমরা কেমন আমার সৃষ্টি আর আমি আল্লাহ কেমন শক্তিশালী। আল্লাহ তাআলা এটা মানুষের ওয়াকাত বুঝিয়েছেন। আপনি যদি মনে করেন আমার কাছে টাকা আছে, সামরিক বাহিনী আছে, আমার কাছে অস্ত্র আছে, পদ আছে, চেয়ার আছে, মানে আমি দারুণ মানুষ, তারা কান খুলে শুনেলেন যদি আপনি মুমিন হন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন সূরা কাহাফ একবারই শেষ আয়াতের আগের আয়াত, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি কালি করে দিই, আর পৃথিবীর সব মানুষ মিলে আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, সব পানি শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দরিয়ায় পানি দেবো, অতটাই কালি করে দেবো, আবার লিখতে শুরু করবে, সেগুলো শেষ হবে। পৃথিবীর মানুষ আল্লাহর প্রশংসা লিখে শেষ করতে পারবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।